বরুড়া উপজেলা জনকল্যাণ সমিতির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। 14 মার্চ শুক্রবার বিকেল 5টায় ঢাকায় এক রেস্টুরেন্টে বরুড়া উপজেলা জনকল্যাণ সমিতির ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বরুড়া উপজেলা জনকল্যাণ সমিতির সভাপতি মনীন্দ্র কিশোর মজুমদারের সভাপতিত্বে এবং বরুড়া উপজেলা জনকল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আব্দুস সামাদের সঞ্চালনায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। কোরআন তেলাওয়াত করেন মাওলানা নাসির উদ্দিন হেলালি। এ সময় বক্তব্য রাখেন বরুড়ার গুণীজন ব্যক্তিরা। একেএচ গ্রুপের পরিচালক আনিসুর রহমান, বরুড়ার বিশিষ্ট সমাজসেবক মমিন পাটোয়ারি, বরুড়া উপজেলার সাবেক চেয়ারম্যান হাফিজ আহমেদ, ঢাকা শিশু হসপিটালের বিভাগীয় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, স্ট্যান্ডার্ড গ্রুপের চেয়ারম্যান আতিকুর রহমান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরুড়ার সাবেক সংসদ সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। তিনি বলেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে বরুড়ার জন্য কাজ করি, বরুড়া আমাদের সবার। এ সময় বরুড়া উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও জনকল্যাণ সমিতির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।